চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য যে মেয়ে মানুষের কি কি জিনিস লাগে। দেখেন খড়িও বিক্রি হয়, এক বস্তার দাম হচ্ছে 59 টাকা। এটা খড়ি কাঠ, দেখতে থাকুন। এগুলিও কিন্তু খড়ি, এগুলো কাঠ। দেখছেন কত সুন্দর সুন্দর, এগুলো সব মেয়ে মানুষের জন্য লাগে। এই যে 5 কিলো আছে, 5 কিলো প্লাস ওজন দিয়ে আছে। আপনাদেরকে ভিন্ন ধর্মী কিছু জিনিস দেখাই। চামচগুলি খুব আনকমন, দেখেন মেড ইন চায়না। এই যে চামচের হাতলগুলি অসাধারণ, অসাধারণ চামচগুলি, আনকমন আনকমন চামচ এগুলি, এবং দেখতেও অনেক সুন্দর। সব মেয়ে মানুষের প্রোডাক্ট। আজকে আমি দেখাবো সব মেয়ে মানুষের প্রোডাক্ট, কারণ মেয়েরাই আমার ভিডিওগুলো দেখে। কি কি পছন্দ আপনারা খালি আমাকে বলবেন। দেখেন এগুলো সব মেয়ে মানুষের প্রোডাক্ট, খানা টানা বানানো যা কিছু আছে। এই যে চামচ 11 টাকা 50 পয়সা, ওই যে উপরে লেখা। দেখেন চামচগুলো কত ডিজাইনের, কত মডেলের, আর সব থেকে হাতলগুলো অসাধারণ, অসাধারণ সুন্দর হাতলগুলি, মাশাআল্লাহ। আপনাদের দেখাইতে পারতেছি। আপনাদের যে এত সুন্দর সুন্দর ভিডিও বানায় দেখায়, আপনারা লাইক কমেন্ট করেন না, এটা বড় কষ্ট লাগে। দেখেন আপুরা দেখেন, আজকে ভিডিওটা বানাইতেছি শুধু আপুদের জন্যে, যে আপুদের কত জিনিস প্রোডাক্ট লাগে। এগুলো সব মেয়ে মানুষের প্রোডাক্ট, সব রান্না বান্নার যত কিছু আছে সব। আমি জানি না এগুলো কি কাজে ব্যবহার করা হয়। দেখেন এগুলো সব আপুদের জিনিস। আপনারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন কার কোন জিনিসটা পছন্দ হয়েছে, অবশ্যই জানাবেন, না হলে কিন্তু এটার মজা নাই। দা খুন্তি চাকু সব এখানে আছে, গোস্ত টোস্ত কাটার জন্য, গোশ কাটার জন্য চামচ, এই যে একদম সেই সুন্দর এই চামচগুলি। তো এই যে ইয়ে আছে, কি বলে এগুলো, ফাইন মানে অর্থাৎ টিস্যু পেপার, কাপড় ধোয়ার সাবান, অনেক কিছুই আজকে ডিসকাউন্ট চলছে তো অনেক ভিড়। তা আমি বের হয়ে যাচ্ছি। আর এই যে মাটির পাতিল আছে, তুর্কি থেকে আনা, এই যে এগুলো মাটির পাতিল, সব মাটির পাতিল তুর্কির থেকে আনা।